আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দুপুরবেলায় শুটকি ভুনাটা ভাত খাইছি আর বেজায় মজা লাগছে। এর লেগে আপনারা দেখাইতেছি কিবা করে রাঁধছি। কক্সবাজার তে লই আসলাম শুটকি, লইট্টা শুটকি এটারে কয়। তারপরে এটার মধ্যে লবণ থাকে দেখে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে লবণ লাগবো। আর আইসটা মিষ্টা থাকে বেটারা কেমন কেমন শুটকি বানায়, এর লেগে ভালো করে 4-5 বার 6-7 বার করে খোলা লইছি ইচ্ছা মতো, যাতে গন্ধ না থাকে। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি করতাম তেল দিয়েছি, তেলটা আবার করতাম লাড়াও দিছি। লাড়া দিয়ে শুটকিটিরে আমি বাজাম, যাতে একটা বাজে গন্ধ থাকে শুটকির মধ্যে, সেই বাজে গন্ধটা যেন না থাকে। সুন্দর করে একটু ভাজা ভাজা করে লইয়াম যাতে কোনো গন্ধ না থাকে। এই যে আমি সুন্দর করে ভাজতেছি, তারপরে দেখতেছি যে কড়াইয়ের মধ্যে লাগিয়ে উঠতেছে। এরপরে যেটি লাগিয়ে উঠতেছে এটি খুন্তি দিয়ে লাড়া দিয়ে তুলতেছি আর কন্টিনিউ লড়াইতেছি যাতে বেশি করে না লাগে আর সুন্দর করে আমার এটি ভাজা হয়ে যায়। এরপরে এনে আমি আজরাইলছি, শুটকি দিয়ে আজরাইয়া ফ্রাই প্যানের মধ্যে আবার তেল দিয়েছি। তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিছি, আস্তে আস্তে দুইটা শুকনো মরিচ দিয়ে এরপরে আস্তে আস্তে কাটতে রাখা রসুন, কোয়া কোয়া দেশি রসুন, এটার গন্ধটা মজাই লাগে। এই দেশি রসুন আস্তে আস্তে হেরে দিয়ে একটু ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে হইতেছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে লাগা দিতেছি। এই তো দেখতেছেন, এখন আমি পেঁয়াজ দিয়াম, একটু দিতে কইতে দেরি হয়েছে আর কি। এই তো পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি ভাজা ভাজা করাম, ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করাম যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ লাল লাল ভাজা ভাজা না হয়। আর এদিকে আমার কড়াইটা খালি ঘুরে আর ঘুরে, আমি লাড়া দিই একবার এমনিতে হেমনে যায়, আরেকবার লাড়া দিই একবার হেমনেতে এমনি আয়। আর এদিকে মরিচ, তারপর হলো রসুন আর পেঁয়াজ সুন্দর করে ভাজা ভাজা হইতেছে। যেহেতু পেঁয়াজ দিয়ে আমার ফ্রিজও আছেন, কাইটটা রাখা আছেন, হের লেগে এটা কেমন জানি সাদা সাদা পানি পানি ছাড়তেছে। আর এটার মধ্যে আমি আরও কত তেল দেওয়া লইছি, কারণ হইতেছে এই শুটকি বানানোর মধ্যে তেল একটু বেশি হলে বেজায় মজা লাগে, অনেক মজা লাগে। আর পরে যখন পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে সুন্দর করে এর মধ্যে সামান্য ধনিয়ার গুঁড়া আর বেশি করে সরি হলুদের গুঁড়া আর বেশি করে মরিচের গুঁড়া দিছি, দিয়ে সুন্দর করে লড়াই ছাড়াই দিতেছি। সুন্দর করে লড়াই ছাড়া দেওয়ার পরে আমি অল্প একটু জুল দিয়াম, যাতে আমার যে মশলাটা, এই মশলাটা কড়াইয়ের মধ্যে না লাগে। অল্প একটু দিয়াম আর কি, অল্প একটু দিয়ে মশলাটা যাতে কষানি হয় সেই পরিমাণে জল দিয়াম। দিয়ে সুন্দর করে লাড়া ছাড়া দিয়ে রাখিয়া দিয়াম, মশলাটা শুধু মশলাটা কষানি হইব। এরপরে যখন মশলাটা কষানি কষে হইব, তেল উপরে বাইসে উঠব, সেই সময় আমি এই যে বাজ্যা রাখা যায় শুটকি দিয়ে সেটি ডাইলা দিয়াম। এই ডাইলা দিয়া এরপরে সুন্দর করে লড়াইতেছি মশলাটিরে কষাইছি যখন, এখন তো শুটকিটিরও কষানো লাগবো সুন্দর করে।
আর শুটকিটি ভালো করে রান্ধন লাগবো। তো আমি অনেক সময় ধরে সুন্দর করে লাড়ায়া চাড়ায়া শুটকি কষায়াম। দোহানো কেমন জানি খাই, যত চেষ্টাই করি দোহানোর মতো হয় না। আর এরপরে আমি সামান্য লবণ দিতেছি, বেশি দিতেছি না, যেহেতু লইট্টা শুটকি সবসময় লবণ পরিমাণ মতো দিয়া ধরা খাই, আজকে আর পরিমাণ মতো দিয়ে ধরা খাইতাম না। তারপরে কষানি যখন হয়েছে, এরপরে আমি দিয়ে আলছি এনে জুল করতাম, জুল দিয়ে লাড়াচাড়া দিয়ে এই তো হয়েছে। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে তুলে আলছি। এই তো আমার লইট্টা শুটকি ভুনা হয়েছে। আরে ভালো করে ভিডিওটা করতে পারলাম না।
আমি এখন বাত্তি খাইতেছি শুটকি ভর্তা দিয়া, সরি, শুটকি ভুনা দিয়া।
এরপরে এই তো খাইতেছি।
সেই জাল জাল কইরা রসুনটা একটা টিফা মাইরা, মজাই রে, সেই স্বাদ। যে অসাধারণ, জাস্ট অসাধারণ। কেউ আবার লোভ দেন না যে খাইতে মন চাইলে আমরা ভাতায় ধরেন।